একজন স্বামীভক্ত স্ত্রী ছিলেন, যিনি তার স্বামীকে ভীষণ ভালোবাসতেন। স্বামীও তাকে খুব ভালোবাসতেন। তাদের সংসার জীবন বেশ সুখেরই চলছিল। একদিন স্বামী অফিস থেকে ফেরার পথে ছোটবেলার তিনজন বন্ধুর সাথে দেখা পেলেন। বহুদিন পর বন্ধুদের সাথে দেখা, তাই তাদের বাসায় না এনে তিনি পারলেন না। স্বামী তখন বন্ধুদের ড্রয়িং রুমে বসিয়ে ছুটে গেলেন রান্নাঘরে। স্ত্রী তখন রান্না শেষ করে বাসন মাজছিলেন। স্বামী তখন আস্তে কানে কানে বললেন, ওগো শোনো, রান্না কি শেষ? স্ত্রী তখন হেসে বললেন, হ্যাঁ, এখনই শেষ করেছি, শুধু তালা বাসনগুলো ধুচ্ছি। স্বামী তখন তাড়াহুড়া করে বললেন, আচ্ছা তাড়াতাড়ি খাবার বেড়ে ফেলো, আমি আমার ছোটবেলার তিনজন বন্ধুকে নিয়ে এসেছি। স্ত্রী তখন মুচকি হেসে উত্তর দিলেন, সে তো ভালো খবর, শৈশবের বন্ধুদের সাথে এতদিন পর দেখা, তাদের না আনলে কি হয়? তুমি বরং গিয়ে তাদের সাথে গল্প করো, আমি খাবার নিয়ে আসছি। সেদিন স্ত্রী তার স্বামীর প্রিয় খাবার টমেটো ভর্তা, ডিম ভুনা আর ডাল রান্না করেছিলেন। কিন্তু সমস্যা হলো, রান্না যতটুকু হয়েছে তা পাঁচজনের যথেষ্ট নয়। তাছাড়া মাসের শেষ, ঘরেও বেশি কিছু নেই। স্ত্রী তখন ভীষণ দুশ্চিন্তায় পড়লেন। স্বামীর বন্ধুদের সামনে খাবার কম পড়ে গেলে মান সম্মানের ব্যাপার। তবুও সে সাহস করে খাবার টেবিলের উপর সাজিয়ে তার স্বামীকে ডাক দিলেন, ওগো শুনছ, তোমরা এখন এসো, খাবার রেডি। স্বামী বন্ধুদের নিয়ে খেতে বসলেন। সবাই খাচ্ছেন, গল্প করছেন, হাসছেন, কিন্তু ভাতের পাত্রে ভাত খুবই অল্প। স্ত্রীর বুক কাঁপছে, যদি কেউ ভাত চেয়ে বসে এই জন্য। খাওয়া শেষে বন্ধুরা বলল, আরে তুই আগের মতো খেতে পারিস না কেন? থালার অর্ধেক ভাত তো রয়েই গেল। স্বামী তখন মুচকি হেসে বললেন, আরে দোস্ত, আর বলিস না, আমি না এখন ডায়েটে আছি, পেটটা বেড়ে গেছে, আর তোদের ভাবিও বকা দেয়, তাই খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছি। সবাই তখন হেসে উঠল। খাওয়া শেষে বন্ধুরা বিদায় নিল। এরপর স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করলেন, আপনি তো ডায়েট করেন না, তাহলে মিথ্যা বললেন কেন আপনার বন্ধুদের সাথে? স্বামী তখন শান্তভাবে বললেন, আমি জানতাম খাবার কম, আবার মাসের শেষ, ঘরেও কিছু নেই, তোমাকে আমি ভালো করেই চিনি, তুমি না খেয়েই ঘুমিয়ে যাবে, কিন্তু আমাকে বলবে না, তাই অর্ধেকটা খাবার আমি রেখে দিলাম, তুমি খেয়ে নিও। স্বামীর মুখে এই কথা শুনে স্ত্রীর চোখে পানি চলে এলো। স্বামী তার চোখের পানি মুছে দিয়ে বললেন, আরে কাঁদছ কেন? এসো, আমি তোমাকে খাইয়ে দিই। বন্ধুরা, এটাই হলো স্বামী স্ত্রীর প্রকৃত ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।